দেখছেন না ঢাকা হাজী সেলিম? কি সেলিম? যে নামের লগে কামের কোনো মিল আছে নি? নাম হইল হাজী সেলিম। এই হাজী হজ করছে, এবারে সেলিমের আগে দিয়ে হাজিটা বোয়ানের লইগা। তাইলে হজ করছে, নির্বাচন করব, পোস্টারের আগে দিয়া নামের ভিতরে আল হাজ লেখনের লইগা। আল্লাহ কয়, তোমার হজ নট, তোমার হজ, কথা কয় না, তোমার হজ ফাও গেছে। টেহারি ফাও গেল রে, এডি দিয়া লজেন কিনা খাইয়ালাই দেখ বালা আছে। তুমি যদি এই নিয়তে হজ করে থাহ, আমারে মানষে হাজি সাব কইব, আমি হজ নির্বাচন করাম সামনের বছর, এখন আমার নামটা রাখি দিয়া হাজি না থাকলে কিরকম দেখা যায়? হাজি করিম, হাজি মুকাররম, হাজি আব্দুল কুদ্দুস, এই যে হাজি শব্দটি লাগায়, এটি কোনো এবারে হজ কইরা আল্লাহর বিধান হজ করার জন্য না, এবারে হজ করছে মানষে যেন হাজি সাব কয়, ঠিক কিনা? তো আল্লাহ কয়, হজ করবা তুমি আল্লাহর লাগিয়া, তো হাজিরেও রে কোন মানুষ দি নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেহ না। হজ যেই ফরজ, নামাজ তো হেই ফরজে। এই পর্যন্ত বাংলাদেশো কেউ নামাজি মোহাম্মদ আয়াতুল্লাহ লেখছে নি কেউ? নামাজি মোহাম্মদ আব্দুল করিম লেখছে নি কেউ? রোজাদার মোহাম্মদ আব্দুল কুদ্দুস লেখছে নি কেউ? তো রোজাদার আব্দুল কুদ্দুস এইটা দি লেহ না, নামাজি আব্দুল করিম এইটা লেহ না, হাজি সেলিম লেহন লাগবো কেরে? তইলে বুঝা গেল কুসকুস কালা হায়। হুজুরের দাড়ির মতো সাদা কালা। কুসকুস মানে মাইদে মাইদে। ঠিক রে? আমারটিও তো এরকম, হুজুরেরটা হুদা ঠিক, আমারটাও তো ঠিক। তাইলে কুসকুস কি হায়? কালা হায়। এবারায় হজ আল্লাহর লাইগা করছে না, এবারায় নাম ফুটানোর লাইগা হজ করছে। আল্লায় কয়, তোমার হজ নট। তোমার হজ আছে না কামো লাগছে? ফাও গেছে, ফাও গেছে তোমার হজ। আবার যারা হজ করবেন, যারা হজ করছেন, যার যার হিসাব তেতে মিলান, যার যার হিসাব তেতে মিলান। হাজি সাব কইয়া ডাক দিলে শরীরটা কিরম কিরম লাগে? হ্যাঁ, আলগি দিয়ে উঠে, আলগি দিয়ে উঠে, হ্যাঁ। আবার হাজি সাব না কইলে চেহারাটার ফেলছে আমাদের সালিবাদি। কি কারবার কি? কালা বেটা আরো কালা, করে চকচক করে উঠে। কারবার কি? তাইলে বোঝা গেল তুমি আল্লাহর খুশির জন্য হজ করো নাই। তাইলে আমরা যা কিছু করব কার জন্য?
মাশাআল্লাহ, শুকরান, হায়াকাল্লাহ, হায়াকুমুল্লাহ। আপনারা বুঝে ফেলছেন, এই জন্য আল্লাহ অসংখ্য ধন্যবাদ। তাইলে এই যে মাহফিল আইছি, এইটা আইছি কার লাগিয়া? এ কথা কন না, কার লাগিয়া? এখন এই গ্রামও একজন মানুষে যদি 500 টাকা করে দিত, আর বলে তোমরা সব মসজিদও এই গিয়া বইয়া থাকবা, গরমে টরমে গাইমা গুইমা সুপ সুপ হয়ে যাবা গা। হ্যাঁ বেড়ায় কইল, ওই বেড়া তোর টেহা, তোর টেহা লইয়া তুই হুতা থাকবি, তোর টেহা লইয়া আমরা টেহা লালাই তো রে আমরা। 500 টেহা দিয়ে আপনারা রান্না বয়াইতো পারলো নই। হুজুরে জানগা? হ্যাঁ, কই যাবে? অসুস্থ। আচ্ছা, গরম বেশি তো, আর অনেকক্ষণ আলোচনাও করছে। আমরা হুজুরকে বিদায় দিয়ে দিই, সবাই কন আমিন। আচ্ছা, তাইলে দোয়া কবুল হয় না কয় ভাগে? হ্যাঁ, বুঝলে মনে নাই কয় ভাগে? তাইলে একটা হইলো লগে লগে, আরেকটা হইলো কয়দিন পরে। এটা কোনটা? এটা হসদা, হসদা, হসদা। আচ্ছা, আরেকটা হয় কিয়ামতের ময়দানে। এই দুনিয়াতে এটা কবুল করে আল্লাহ ডিব্বার ভিতরে বইরা রেখে দিছে। এটা এই দুনিয়াতে আর কেউ টেরে পাইছে না, সব ডিব্বার ভিতরে বইরা রেখে দিছে। এটা প্রকাশ পাইব কিয়ামতের, সুবহানাল্লাহ কয় না? বলে, হুজুর, এই দোয়া দিয়ে আমরা কিতা করাম? এই দোয়া তো আসল দোয়া, আসল কামটা তো এই দোয়াটা। কারণ কিয়ামতের ময়দানে আপনি একটা সওয়াব বিচারবেন। কথা কন না? কিয়ামতের ময়দানে আপনি একটা সওয়াবের লেগে জানটা ফানি করে লাইবেন। আপনি কানতে আছেন চিল্লাইয়া, আপনার আম্মা সামনে দিয়া যাইব, আপনি কইবেন, "আম্মা, আম্মা, আম্মা, আম্মা গো, আম্মা, আমি খালি একটা সওয়াবের লেগে যাইতাম পারি না গো জান্নাতো। সওয়াবে আর গোনায় সমান সমান হয়ে গেছে।" আল্লাহ কয়, সমান সমান হইলে হইতো না, একটা বেশি লাগবো। জাহান্নামও যাইতে হইলে একটা বেশি লাগবো, জান্নাতও যাইতে হইলেও সওয়াব একটা বেশি লাগবো। তে বিচারতে আছে, ইমাম সাহেব গিয়া ধরবো, "হুজুর, আপনারে না দেশি মুরগা দিয়া দাওয়াত খাওয়াইলাম, একটা সওয়াব দেন না।" কয়, "ও, আমিও তো বিপদে আছি, শোনো তো। দেশি মুরগা খাওয়াইতে হইছে হলো। তুমি কি দেশি মুরগা খাওয়াইলো? তোমার ফুতের শরীর ভালো না লেগে না দেশি মুরগা দিয়ে দাওয়াত খাওয়াইছো? হুদুদি খাওয়াইছো তুমি? অন সওয়াব বিচারতে আইছে বেটা, সওয়াব লইয়া একটা ফাড়াফাড়ি লেগে দিছে, বেড়াইছে সওয়াব নিতে। সরো হাতে। হুজুরে সওয়াব দিত না, সওয়াব দিত না। এই যে পীর সাবের লেগে জীবন ফানি করে লাইতে আছে, পীর সাবে ফিরাও চাইতো না আপনার ভাই। পীর সাবে চিন্তা করবো, আরে আমারও তো হুশ নাই রে, ঠিক কিনা কও? আর তোরে ভাই সাহেব কত তো আরেকটা মনে পড়ছে। কইলে তা? পীর সাবে হাশরের ময়দানও চাইবো কমবালা, এই দুনিয়াতে তো মনে পায় না। এক রিক্সাওয়ালা তারে কেডায় জানি বুঝাইছে, এই পীর আগুইন্না পীর।
কি ফির? কয়, আল্লাহ আল্লাহ কইরা যদি আয়াতুল্লাহ ভাই, আয়াতুল্লাহ না, কিতা এটা? আয়াতুল্লাহ, মাশাআল্লাহ, ঠিকই তো কইতে আছি, হ্যাঁ? আচ্ছা, আয়াতুল্লাহ ভাই, তো তারে আইয়া বুঝাইছে, তে রিক্সা চালায়, তারে বুঝাইছে, বেশি দিন তো দুনিয়ায় থাকতি না, জান্নাতের মুখও দেখতা না, একটা লাইন যে ধরতাছো না, কেমনে যে কিতা করবো তোমার মতো মানষে, টেনশনে আছি। আমরা গ্রামে একটা আগুইন্না ফির আইছে, আল্লাহ আল্লাহ করে যদি মুরিদ হইতে পারস, মনে করলি কারবার ঘুরতে গেছে। হ্যাঁ, তো চিন্তা করে দেখছে রিক্সা চালাই অনেক সময় নামাজ কাজা হয়, রোজাও তো মাঝে মাঝে ভাঙিয়া লাই বেশি পানির টান পড়লে। তো এই ফিরের কাছে মুরিদ হইলে যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে ঠেলার লগে ফারুই লইতাম পারি, লাইন দেয়া খারাপ কি? হেতে গেছে হুজুরের কাছে মুরিদ হইতো। তো তে গেছে পরে হুজুরও তারে মুরিদ করাইছে। মুরিদ করাইছে পরে লগের যে দালাল, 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 কিলাল, কিলাল, এই দালালে সাইনসা কানে কানে কইতাছে, "বেহত রইছ, মুরিদ হইছ, খালিয়াতে আবার মুরিদ হয় কেমনে? যা আছে পকেটে বার করে দিয়ালাম।" তে পকেটো হাত দিছে, তার পকেটো অনেক জাতের টেহা আছে, 10 টিক্কা আছে, 20 টিক্কা আছে। তে মনে করছে পকেটো হাত দিয়া অনেকক্ষণ ধরে বিচারতাছে, ছোট নোটটা, ছোট। ওই দালালে ধমক দিছে, ওই দিলে দিবি না। তে যে আতকা হাত বার করছে, 500 টিক্কা নোট বাড়ি গেছে। কয়শো টিক্কা বাড়ি গেছে গা? তার নাই আর একটা মরসা দিয়া লাইছে। দাদা, 500 টিক্কা রিক্সা চালাইয়া এই দিনও কামাই করন, কত ঝামেলা। আর বকর করে বাড়ি গেছে, গেলে তখন ভিতরে ঢুকাইতেও পারে না। তো এই কচকুচ্চা নোটটা দিছে হুজুরের হাতে, হুজুর, খেয়াল রাখছেন। হুজুরে কয়, মুরিদ হইছ, হাদিয়াও দিছ, আছি, মরণে জীবনে আছি। এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে। তে বাইত গেছে, বাইত গেছে পরে বউয়ে কয়, ওষুধ না আননের কথা, ওষুধ আনছে। কই ওষুধ আনাম কেমনে? মুরিদ হইতাম গেছি পরে দি বছর করে 500 টিকা নোট বাড়ি গেছে গা, ওষুধের টেহা। কারণ ওষুধ নাই না, আপনার মুরিদ হইয়া টেহা দিতাম কইছে কাটা? কয়, হুজুরে কইছে, টেনশন করো না, শরীর ভালো হয়ে যাবো গা, মরণে জীবনে হুজুরে আমরার লগে আছে। বেডি আছিল দুনিয়ার চালাক। বেডিয়ে করছে কি, তা সপ্তাহখানেক পরে, এ বেডি আর এখন মাতছে না। সপ্তাহখানেক পরে কয়, হুজুরে, ফিরসা হুজুরে যে কইলো, মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে, মুরিদ যে হইছেন, চানছেন গিয়া অহন আপনারে চিনেনি। অহন আপনারে চিনেনি, একটা গুড়ান দিয়াইয়া। তো হেতে আইছে, "আসসালামু আলাইকুম।" কয়, "ওয়ালাইকুম আসসালাম।" কয়, "হুজুর চিনছেন নি?"
চিনতাম তো পারলাম না। হুজুর চিনছেন না হুজুর? না বাবা, বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না। হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই? বাবা কত লোক আইয়ে যায়, সব কি মনে রাখতাম পারি? হুজুর চান না মনে কইরা কসকিচ্ছা? হুজুর না বাবা মনে পড়তাছে না তো। টেহারা দিয়ালাম, টেহারা দিয়ালাম। সপ্তাহখানে কইছে মনে নাই, কিয়ামতের ময়দানও কিতা করবেন বুঝ হইছে। সরষে আমার কিছু করণ লাগতো না, টেহা দিয়ালাম, আমার টেহা দিয়ালাম, আমারটা আমি লাইন করে যাই, আমি যে দিয়ে করম করম, টেহা লাগতো না আমার, মুড়িদও লাগতো না, আমার কিছু করো। সুবহানাল্লাহ কয় না রে বেড়া বেড়া। ফিরসা বলে তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দেখাই দিতে পারবো। তোমার মনে যদি এই চিন্তা আসে আমার ফিরসাবে আমার জান্নাত নিব, তুমি খাইছো ধরা, ঠিক কিনা কয়? ঠিক নি হুজুর? হুজুরের সাক্ষী, ঠিক যে এটা হুজুরের সাক্ষী। হ্যাঁ, মারহাবা বলো না কেন? হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে দিতে বাঁচাইতে পারবে না, কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না। দয়া কইরা আল্লাহ যদি দেয়, ঠিক কিনা? পীর সাহেব জান্নাতে যাবে এই আশায় দোহান ভাই গাইতে আসো, এরপরে তোমার এবারে লইয়ে যাইব গা, এই আশায় তুমি ঘুরতে আসো লেংডি দৈরা দৈরা। এত সুজা, আরে এত সুজা দুনিয়া। ঘর আগুন লাগলে মায়ের জান্ডা লইয়ে বাড়ি থেকে ফুতের খবর নাই, আর কোন সলিমুদ্দি তোর কলিমুদ্দি তোমারও জান্নাত নেই। এত বেহতার মানুষ কে রে যে আপনার এত বেহতার হইলে কেডায় আপনার ফার্ম দিছে, আপনি শুনতে আছেন, এটা বুঝি কথাই রে? তাহলে জান্নাত দেবে কে? তাহলে হজ করব কার জন্য? আবাদত করব কার জন্য? আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় ভাবে? গেল কয়টা, রইল কয়টা? হাসরের ময়দানে। মারহাবা কয় না? আজকে আমরা ওয়াজ চলতে থাকবো, আমরা গড়ির ফেল চাইতে আমরা হুজুরে খালি এদিক সেদিক চাইতে পারবো নাকি? না না না, শুধু আমার দিকে চাইয়া থাকবে। হ্যাঁ, এদিক সেদিক চায় নতুন। মারহাবা বলো। আমার দিকে সাউন্ড ছাড়া কোনো চাওয়া চাওয়ি নাই, শুধু আমার দিকে চাইয়া থাকবেন, তইলে কথা কয়টা বাইক নিয়ে যাইতেন পারবেন। কারণ মানুষের মনোযোগ যেদিকে, নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে। আমিন কন, জোরে কন। তো যেই কথাটা কইতাম ইসলাম, তা আল্লাহ কয় বলো, আহা বলো আমার নামাজ। তো বলেন আমার নামাজ, সবাই বলেন আমার নামাজ। এটা কি আমি কইতাছি না আল্লাহ কোয়াইতাছে? আল্লাহ কোয়াইতাছে, আমি হইলাম মাইকের মতো। এই যে অনেক মানুষ আছে না হুজুরের লগে রাগ হয়, অনেক দলের বিরুদ্ধে যখন কথা যায় তখন কোরআন হাদিসের কথা কইতে লইলে অনেকের দলের বিরুদ্ধে যায়, যায়নিও? তা আমি কই তোমার বিরুদ্ধে যায় কি রে? কয় যে রিক্সা যাইতে লইছিল, গাও লাগছে, এই দেখে ঝগড়া লাগছে, তো রিক্সা রাস্তা দিয়া যায়, তোমার গাও লাগলো কে রে? আগে এই বিচার করা দরকার, ঠিক কিনা কও? অবশ্যই তোমরা বাড়ি কাছে, তুমি রাস্তার মাইদে দিয়ে আসছো, না হলে তো রিক্সা তোমার গাও লাগানোর কথা না। কোরআন শরীফের তে কথা কইলে তোমার গাও লাগে কে রে? অবশ্যই তুমি কোরআন বিরোধী চলো। ঠিক তো কোরআনের বিরুদ্ধে চলবা, কথা কইলে গাও লাগে, হুজুরের ইমামতি যাইব গা, এই দিন কি আসেনি? এই আশায় দোহান ভাই এখানে চাইরা দেয়, হ্যাঁ এই দিন আর নাই, হিসাব নেওয়ার সময় হইছে। হুজুর হুজুরের মতো কথা বলবে, কাম লাগলো কথা এগুল দিয়া ঢুইকা হেগুল দিয়া বাড়িব, আওয়াজ নাই। এই আওয়াজ আছে রে? কোনো আওয়াজ হবে না, মাইর হবে। তুমি মাইরের জায়গা ফরছো কেন? তুমি মাইরের জায়গা ফরবা, মাইর ফরবো। সুতরাং এটা লইয়া কোনো লড়াচড়া করে লাভ হইতো না, লড়লে আরো বেশি পড়বো, তারটাও পড়বো হাতারটাও পড়বো। এক জায়গার থাও একজনের ফিটা খাইবে, এটা বালা। দৌড়ু কি হত্যা, ফাতলা ফিটা পড়বো। খুব সাবধান। ইমাম সাহেব হুজুরে কোরআন হাদিস মতো কথা কন নাকি না কন, এটা আমার বাপের বিরুদ্ধে গেল সমস্যা কি? তাহলে বুঝে গেল আমার আব্বাই কোরআনের বিরুদ্ধে চলে, তো ইমাম সাহেব কোরআনের কথা কইলে তো আমার আব্বার গাও লাগবে, এতে কি আসে যায়? এতে কি আসে যায়? ঠিক কিনা কও? ভালো হয়ে যান গা। তাহলে কোরআন শরীফের কথা আর গাও লাগতো না। তো এখন আল্লাহ কয়, কেডা কয়? বল, বলো সবাই বলো, বলো কি বলো? আমরা আল্লাহ কিতা কইতা? বলো আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাইলে আমার হজ কার জন্য? বুঝা কথা লাইন উপরে গেছেন কে কইলাম? হজ কার জন্য? যাকাত কার জন্য? কুরবানি কার জন্য? নামাজ কার জন্য? বিয়া শাদী কার জন্য? বাচ্চা কাচ্চা কার জন্য? সব আল্লাহর জন্য। বিয়েও আল্লাহর জন্য, এটা আল্লাহর খুশির জন্য। কার খুশির জন্য? আল্লাহ যদি বিয়ার সিস্টেম না রাখতো তো আমরা কি বিয়ে করতাম পারলাম? তা আল্লাহ রাখছে দেখে তো আমরা বিয়ে করছি, তো এটাও তো আল্লাহর বিধান মানছি, নবীর তরিকা মানছি, আর নইলে আমরা বিয়ে করানোর ঠেকা কিতা? ঠিক নি রে?
সবাই বলো মারহাবা। তাইলে আমার যা কিছু কার জন্য না? এটা আল্লাহ মাত্র চারটা জিনিসের কথা কইছে। আজ একটা বুঝলে বাদ যাইবেন, আজ একটা বুঝলে বাদ যাইবেন। ওয়াজ আবার বুঝে না কে রে মানুষে, আর জগ করে গুইল্লা রুগী আনতাছে, সুইটটা বাচ্চা হইলে ফিডারও কইরা, তে কিছু কিছু ভাত খায় ডাইলের পানি দিয়া কষালন দিয়া, তে শক্ত ভাত খাইতে পারে গোস্ত দিয়া শক্ত ভাত দিয়া, তে অক করে খাইতে পারে না ব্লান্ডার করে বদনার ভিতরে বইটা নহল দিয়া। ঠিক কিনা কও? বুঝা যে না বুঝো হাত তুলবা, আবার বুঝাইয়া কোয়া হইব। তা আমরা দি কইলাম সব কার জন্য? তা আল্লাহ দি হুদা চারটা জিনিসের কথা এনা কইল, নামাজ, কুরবানি, জীবন, মরণ। আল্লাহর যে কি সিহন বুদ্ধি হইছে, সুবহানাল্লাহ কয় না তো? এটা আমরা হলো ধরতা ব্যাপার, সাংঘাতিক বুদ্ধি আল্লাহ, মারাত্মক বুদ্ধি। দেখেন কি কারবারে চারটা শব্দ দিয়া পুরা পৃথিবীটারে চারটা শব্দের ভিতরে বইটা লাইছে। আচ্ছা বলে হুজুর এটা কেমনে বললো? আল্লাহ কইছে আমার নামাজ, আমার কুরবানি। দেখেন আল্লাহ কি কায়দা দেখেন। আচ্ছা এখন যদি আল্লাহ কইতো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জাকাত, আমার বিয়া, আমার সুইটা সেটা, আমার মাছ ধরন, আমার দোকানদারি করন, আমার ইমামতি, আমার ফিরালি, আমার মুরিদি, আমার এই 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 কি কয় বাজারও দোকানদারি করন, এটি সবজি কইতে গেলে কোরআন শরীফ হইল 90 ফারা। কয় ফারা? এরপরেও দেখা গেল কয়েকটা বাদ রইছে। কিন্তু আল্লাহ সাংঘাতিক আল্লাহ, আল্লাহ কয় দুইটা জিনিস কইছি যা বুঝনের বুঝ জ্বালাইছ, আমার নামাজ, আমার কুরবানি, অর্থাৎ আমার শারীরিক যত আবাদত এবং আমার আর্থিক যত আবাদত, সব দুইটা, এই দুইটা শব্দের মধ্যে দুটো রয়েছে। শারীরিক আবাদত এটা নামাজ, রোজা, হজ, এটি সব দিয়ে আইয়া পড়ছে এটার ভিতরে। এরপরে কয় আমার এই কুরবানি, এখনো আর্থিক কুরবানি, মনের কুরবানি, পশুত্বকে জবাই করা, সবাই পড়ছে এটা। এরপরে আবার কয় ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত মাইদের জায়গাটা যা আছে সবটি শুধুমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ কইতেন না? কোনো তার বাদ রইছে নি? জন্মের পরের থেকে আরম্ভ করে মরার আগ পর্যন্ত আপনি যা করবেন কার জন্য করবেন? তাইলে আমি যে কইছিলাম যে অনেক হাজি, কথা মনে আছে নি?
হজ কইরা আইব, হাজির খাতাত নাম নাই। অনেক হাজি হজ করছে না, হাজির খাতাত নাম উঠতে বইয়া রইছে। কারণটা কি? কারণ হইল তাইন এই ফরমার ভিতরে পড়ছে না, তাইনে ফরমার ভিতরে পড়ছে না। ওই যে আল্লাহ কইছিল, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র আল্লাহর জন্য। তাইনে হজ আল্লাহর জন্য করছে না। আলহাজ তো যেমন তেমন, মরহুম তো জঘন্য। কথা তো শুনছেন না, একটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? তো এক বেড়ায় বাংলা শিক্ষিত যে, তো আরেক বেড়ার বাড়ির সামনে লেখা মরহুম মোহাম্মদ আব্দুস সামাদ। তো এ বেড়ায় তো আর মরছে না, যে বেড়ায় মারা গেছে মরহুম আব্দুস সামাদ, হে বেড়ার বাড়ির সামনে লেখা মরহুম আব্দুস সামাদের বাড়ি। তো কথা তো সত্য, যেহেতু এ বেড়া নাই, এ বেড়া তো মরহুমে। অন জেতা বেড়ায় বাড়ি কইরা কয় লেখ মরহুম মোহাম্মদ আবুল কালাম। তো আর্টিস্টে কয়, ও মরহুম তো লেহে মারা গেলে, কয় তোরে এত কথা জিগাইছি, মরহুম শব্দটা শুনতে সুন্দর আছে, সাংঘাতিক সুন্দর, মরহুম লেখ তুই। আমি যেতা না মরা তোরে জিগাইছে কেউ, মরহুম লেখা বইয়া থাক, আল্লাহ যা করে করবো। যেতা বেড়ার আগে দিয়ে মরহুম লেখা বইয়া রইছে। হজ না কইরা যদি আল্লাহ আমরারে আলহাজ লেহে, আমরার কোনো আপত্তি আছে? এরকম অনেক মানুষ আছে, হজ কইরা গিয়াও এবারে দেখবো হাজি না, আরেকবার হজ না কইরাও এবারে দেখবো হাজির লাইন ওখে রই রইছে। সুবহানাল্লাহ। অন হজ কইরাও হাজি না, এটা কারা? এটা চিনার দরকার আছে নাকি নাই? হজ কইরাও এবারে হাজি হইতে পারলো না, কারণটা কি? কারণ হইল আল্লাহ কয়, সবাই পড়েন। أعوذ بالله من بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা যারা মুমিন মুসলমান হইতে চাও, যারা আল্লাহওয়ালা হইতে চাও, কুল, হে নবী আপনি বলে দেন, অর্থাৎ আপনিও বলেন, যারা মুমিন হইতে চায় তারাও যেন বলে। সুবহানাল্লাহ কইতেন না?
কি বলতে হবে? কয়, ইন্না সালাতি, বলে দাও আমার নামাজ। সুবহানাল্লাহ কয় না? ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ।
কি মজার মজার কথা যে কোরআন শরীফও আছে। আর যে আমরা ঘড়ির ফাইল চাওয়ার নাই, লগে লগে কথা কওয়ার নাই। <laughs>